Hello and welcome to our new video. তো আজকে কথা বলবো ক্লাস 11-এর পাঠ্য বই সম্পর্কে। ক্লাস 11 সেমিস্টার সিস্টেম, এবং এই সেমিস্টার সিস্টেমে তোমাদের গোটা ইয়ারে দুটো সেমিস্টারের পরীক্ষা দিতে হবে, সেমিস্টার 1, সেমিস্টার 2। তো প্রথম যে সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, দুটো সেমিস্টার মিলিয়ে একত্রে বই বার করেছে ছায়া প্রকাশনী। ছায়া প্রকাশনী সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 দুটো বই একত্রে প্রকাশ করেছে এবং এই বইয়ের একটি কপি, স্পেসিমেন কপি আমার কাছে আজ এসেছে। তো আমি এই বইটা সম্পর্কে কিছু আলোচনা করব। তো প্রথম কথা যেটা বলে রাখি, এটা কিন্তু একদম পুরোপুরি সেমিস্টার 1-এর জন্য বই এবং এই সেমিস্টার 1-এ তোমাদের যে সিলেবাসটা আছে, যদি খুলে দেখাই দেখতে পাবে। আচ্ছা হ্যাঁ, তো এই হচ্ছে সেমিস্টার 1-এর সিলেবাস, দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ, তো এই সেমিস্টার 1-এর সিলেবাস এবং এখানে দেখতেই পাচ্ছ নাম্বার বিভাজন, ক্লাস, এই সমস্ত কিছু দেওয়া আছে এবং ক্লাস শুরু হচ্ছে। আচ্ছা, এখানে টোটাল 40। প্রথম যেটা আছে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান ফিলোসফি, এর জন্য 24, আর ইন্ট্রোডাকশন টু ওয়েস্টার্ন ফিলোসফি এর জন্য হচ্ছে 16, অর্থাৎ টোটাল 40 নাম্বার। এখানে কিন্তু ক্লিয়ারলি এরা দেখিয়ে দিয়েছে। এবং এখানে চ্যাপ্টারগুলো, যে যে চ্যাপ্টারগুলো আমি ইতিমধ্যেই তোমাদের সিলেবাস নিয়ে আলোচনা করার সময় বলেছিলাম, প্লাস হচ্ছে তোমাদের যখন ক্লাস নিচ্ছি আমি তখনও কিন্তু আমরা এই 1 বাই 1 চ্যাপ্টারগুলো সমস্ত ক্লাস হয়ে গেছে। দর্শন শব্দের অর্থ, দর্শনের বিভিন্ন সম্প্রদায় ইত্যাদি ইত্যাদি যে ক্লাসগুলো, এগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। তো এটা হচ্ছে টেক্সট বইটা, সেমিস্টার 1-এর কথা বলছি, সেমিস্টার 1। আচ্ছা, তো প্রথম চ্যাপ্টার শুরু হচ্ছে ভারতীয় দর্শনের বিভিন্ন দার্শনিক পারিভাষিক অর্থ, তাই তো? হ্যাঁ, পরিভাষায় অর্থ, সরি। তো এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার এবং তোমরা যদি দেখো আমি এখানে আলোচনা রয়েছে, বিস্তৃত আলোচনা, তারপরে এমসিকিউ, এবং এমসিকিউ এর সংখ্যাটা কিন্তু কম নয়, বেশ অনেক এমসিকিউ দেওয়া আছে এখানে, এমসিকিউ এবং শেষে আনসার কি উত্তর করে দেওয়া আছে।
এরপরে পরের চ্যাপ্টার দর্শনের বিভিন্ন সম্প্রদায়, শ্রেণীবিভাগ যে সমস্তগুলো রয়েছে, আস্তিক নাস্তিক ইত্যাদি, এর উপরেও একটা বিস্তৃত আলোচনা রয়েছে। প্রায় 220টার মতো এমসিকিউ আছে একটা চ্যাপ্টারে। এর পরের চ্যাপ্টার, এখানে প্রায় 66টার মতো, চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন, 198টা এমসিকিউ। বুঝতেই পারছো, একদম প্রত্যেকটা লাইন ধরে ধরে এমসিকিউ করে দিয়েছে এই বইটা। আচ্ছা, এটা কোনো বিজ্ঞাপন নয় কিন্তু, বলে রাখি, এটা কিন্তু বুক রিভিউ। তো আমি এই বইটা সম্পর্কেই বলছি। এবং হ্যাঁ, তোমাদের ওএমআর সিটে পরীক্ষা দিতে হবে। দেখো, এরা কিন্তু ওএমআরেরও ব্যবস্থা করেছে, অর্থাৎ ওএমআর কি, কিভাবে ফিল আপ করতে হয় তার ব্যাপারটা, বা ওএমআর সিট কীরকম দেখতে হয় তার একটা কিন্তু মডেল এরা দিয়ে রেখেছে। দেখতেই পাচ্ছ এখানেতে টোটাল 40টা প্রশ্ন আছে এবং এরা প্রশ্নগুলোও দিয়ে দিয়েছে, এবং সেই প্রশ্ন এই আগের পেজেই রয়েছে। এই 40টা প্রশ্ন প্র্যাকটিস সেট হিসাবে দেওয়া রয়েছে, অর্থাৎ সিলেবাস শেষ হলে তোমরা এই প্র্যাকটিস সেটগুলো ফলো করতে পারো। সেট 5, সেট 4 এরকম করে দেওয়া রয়েছে, অর্থাৎ তোমরা নিজেদের প্রিপারেশন নিজেরাই করতে পারো। এবং হ্যাঁ, শেষে অবশ্যই আনসার কি করে দেওয়া রয়েছে। তো যারা বইটা কিনবে তারা এখানেতেই সোজা দাগ পাকিয়ে দেবে, গোল পাকিয়ে দেবে। ওএমআর সিট ফিল আপ করতে গেলে কি করতে হয়, এই যে বৃত্তগুলো রয়েছে, ধরো এটা একের প্রশ্ন, অপশান রয়েছে এ বি সি ডি। তোমার যেটা মনে হয়, তোমার যদি মনে হয় অপশান এ হবে উত্তর, তাহলে এর বৃত্তটাকে পুরো ব্ল্যাক কালারের পেন দিয়ে ফিল আপ করে দিতে হয়, বৃত্তটাকে পুরোপুরি লাইন টেনে টেনে ভরিয়ে দিতে হয়, বা বি হলে বি, সি হলে সি, ডি হলে ডি। তো এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে সেমিস্টার ওয়ানের বই, আচ্ছা, এবং এটা হচ্ছে সেমিস্টার টু এর বই। তো এরা যেটা বক্তব্য, এদের কিনলে গোটা 11-এর পোর্শনটাই কিনতে হবে, অর্থাৎ সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 একত্রে পাঞ্চ করা থাকবে, তোমাদেরকে কিনতে হবে। আচ্ছা, যেহেতু বুক রিভিউ তাই আমি সমস্ত ব্যাপারটাই দেখাতে চাইছি। এরা বইটার এমআরপি রেখেছে, হ্যাঁ দেখা যাচ্ছে নিশ্চয়ই এমআরপিটা। তো এটা হচ্ছে এদের এমআরপি। এবং হ্যাঁ, এটা কিন্তু দোকানে গেলে নিশ্চয়ই এরা কিছুটা ছাড় তো দেবে, আশা করছি 10%, কোনো কোনো বইয়ের দোকান হয়তো 20% বা যেহেতু এটা সহায়িকা টাইপের বেসের বই তো এর ছাড়টা একটু বেশি হয়। এবার কত ছাড় সেটা তো দোকানদার ঠিক করবে। যাই হোক, তো এই হচ্ছে দুটো বই, সেমিস্টার 1, সেমিস্টার 2। এবং বইয়ের যদি এবার বলা হয় রিভিউ, গুণগত মান কিন্তু খুবই ভালো।
ছায়া প্রকাশনী, বুঝতেই পারছো। এবং এখানে সৌরভ দার গ্যারেন্টি রয়েছে, সৌরভ দা নিজে বলছেন বই ভালো, তাহলে বই তো ভালোই হবে নাকি? আচ্ছা, তবুও আমি আমার তরফ থেকে একটা বক্তব্য যদি রাখতে হয় তাহলে বলবো হ্যাঁ, এই বইটা অবশ্যই ভালো, অবশ্যই তোমরা কিনতে পারো। তবে এই বইটা অর্থাৎ সেমিস্টার ওয়ানের যে বইটা আছে, এখানে একটা ছোট্ট নেগেটিভ পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে ডিটেলসে আলোচনাটা খুব কম দিয়েছে। ধরো এইটা একটা চ্যাপ্টার, আলোচনা দেড় পাতা, দেড় পাতার মধ্যে সমস্ত আলোচনা শেষ, দিয়ে তারপরে এমসিকিউ আছে, হ্যাঁ কয়েকটা পাতা জুড়ে, পাতার পর পাতা, হ্যাঁ ধরো প্রায় অনেকগুলো। এই দেড় পাতার আলোচনা থেকে এরা টোটাল 316টা এমসিকিউ করেছে। তো আমার মনে হয় না যে এই দেড় পাতার আলোচনাটা এনাফ ওই 316টা এমসিকিউ এর উত্তর দেওয়ার জন্য। আর একটু আলোচনাটা যদি একটু বেশি থাকতো তাহলে ভালো হতো। বা বলা চলে তোমরা টেক্সট বই কিন্তু ফলো করো, এটা কিন্তু সহায়িকা, বুঝতে পারছো তো? টেক্সট বইটা এখন টেক্সট বই অবশ্য মার্কেটে আমার হাতে আসেনি, যেহেতু নিউ সিলেবাস এবং খুব তাড়াতাড়ি এটা পাবলিশ করেছে, সেই জন্যই হয়তো এটা হয়েছে। তো যাই হোক, ওভারঅল কিন্তু ভালো, একদম নিউ সিলেবাসে যারা নতুন, এক তো ফিলোসফি একটা নতুন সাবজেক্ট, তার উপর সিলেবাসটাও নতুন, তো চটজলদি একটা বই হাতের কাছে যদি পাওয়া যায় সেটা তো অবশ্যই সোনায় সোহাগা হয়, তাই না? তাই দর্শন শিক্ষক বইটা আমি অবশ্যই রেকমেন্ড করব। আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস খুব মজার জিনিস, ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে এই বইয়ের সঙ্গে কিন্তু একটা কম্পিটিশানেরও ব্যাপার রয়েছে। কি বলছে এখানে? বলছে যে ফার্স্ট প্রাইজ হচ্ছে 1 করোড়, 1 কোটি টাকা পুরস্কার আছে। কিভাবে? সেটা হচ্ছে এই বইটা কেনার সময়, এটা যেহেতু স্পেসিমেন কপি, এটা নয় অরিজিনাল, যখন তোমরা বইটা কিনবে তখন এখানে একটা স্ক্র্যাচ করার জায়গা থাকবে, স্ক্র্যাচ করে একটা নাম্বার পাওয়া যাবে এবং সেই নাম্বারটা হয়তো সেখানে জানাতে হবে এবং লাকি ড্রয়ের মাধ্যমে অবশ্যই ছায়া প্রকাশনীর সঙ্গে দাদার গ্যারেন্টি আছে, বুঝতেই পারছো এটা কিন্তু কোনো ফেক ঘোষণা নয়, অবশ্যই একটা পুরস্কার আছে এবং পুরস্কারটা অবশ্যই একজন লাকি উইনার পাবে এবং সেটা তুমিও হতে পারো। তো সেই অর্থে এটা একটা ভালো দিক। তো একটা শিক্ষার্থীর পুরো শিক্ষাগত খরচ এখান থেকে উঠে আসতে পারে। তৎসহ শুধু তো টাকা নয়, আরও অনেক ছোটো ছোটো পুরস্কারও রয়েছে। একটা গাড়ি আছে বোধহয়, স্কুটি আছে সম্ভবত, তারপরে ব্যাগ ট্যাগ ইত্যাদি সব রয়েছে, অনেক অনেক ছোটো ছোটো পুরস্কারও রয়েছে। তো কিছু একটা পেয়ে যেতেই পারো।
পাবেই বলছি না, পেয়ে যেতে পারো, হ্যাঁ, যেহেতু এটা একটা লটারি সিস্টেম। তাই যাই হোক, এটাকে পাঠ্য বই না বলে সহায়িকা বলাটাই বেস্ট, বা সহায়িকা। আচ্ছা, সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে আমি বললাম যে এখানে একটু আলোচনা কম হলে, এই মানে কম আছে, একটু বেশি হলে ভালো হতো, কিন্তু সেমিস্টার টু সম্পর্কে কিন্তু আমার মুখে দিয়ে টু শব্দও বেরোবে না, কারণ এই বইটা সত্যিই খুব সুন্দর করেছে। আমি বইটা পড়ে দেখেছি, বইয়ের কিন্তু প্রত্যেকটা বিষয়কে এরা তুলে ধরার চেষ্টা করেছে। বিশেষ করে লজিক পোর্শনটা তো খুব ভালোভাবেই রয়েছে, প্লাস তো সেমিস্টার টু মানে নীতিবিদ্যাও পড়তে হবে, সেমিস্টার টু এর নীতিবিদ্যাও কিন্তু এখানে খুব ভালোভাবে আলোচনা করা রয়েছে। তো এই ছিল আজকে ছায়া প্রকাশনীর দর্শন শিক্ষক বইয়ের রিভিউ। রিভিউই বলছি, পাবলিসিটি নয়, প্রচার নয় বা কোনো বিজ্ঞাপন নয়। আমি কিন্তু বইটাকে একজন ক্রিটিক হিসাবেই ক্রিটিসাইজ করলাম এবং বইটা সত্যিই বলতে কি খুব সুন্দর বই, তো তোমরা নিতেই পারো। এরপর আরও অন্যান্য বই যদি আমার হাতে আসে আমি সেগুলো সম্পর্কেও তোমাদের একে একে জানাতে থাকবো। আপাতত কোনো পাবলিশার্স কোনো বই পাবলিশ করেনি, এই বইটাই কিন্তু আমার হাতে প্রথম এলো। নিউ সিলেবাসের প্রথম সেমিস্টারের বই ছায়া প্রকাশনী আপাতত পাবলিশ করেছে। যদি অন্য কোনো পাবলিশার্স বই পাবলিশ করে এবং আমার হাতে যদি স্পেসিমেন কপি আসে, তাহলে আমি অবশ্যই সেটা তোমাদের সামনে তুলে ধরবো এবং অবশ্যই রিভিউ করব, তুলে ধরবো বলতে। ঠিক আছে, ধন্যবাদ।